ফিলিস্তিনে ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে বাংলাদেশের ভূমিকার প্রশংসা করলেন দক্ষিণ আফ্রিকায় নিযুক্ত ফিলিস্তিনি রাষ্ট্রদূত হানান জারার। আলোচনা সভায় বাংলাদেশের সাধারণ মানুষের সাহস এবং দৃঢ়তার প্রশংসা করেন রাষ্ট্রদূত। জানান, এমন সংকটময় সময়ে বাংলাদেশকে পাশে পেয়ে কৃতজ্ঞ ফিলিস্তিন। গাজার বর্তমান অস্থিতিশীল পরিস্থিতি নিয়েও কথা বলেন হানান। জানান, দিন দিন আরও সংকটময় হয়ে উঠছে গাজার অবস্থা। ইসরায়েলি নৃশংসতায় বিপর্যস্ত গাজাবাসী। এরই মাঝে উপত্যকায় বাস্তুচ্যুত হয়েছে অন্তত চব্বিশ লাখ মানুষ।
Few days are harrowing. They defy any comprehension.
এরকম একটি সংকটময় পরিস্থিতিতে গাজার পাশে দাঁড়ানোর জন্য আমি দেশটির সরকার ও সাধারণ জনগণকে মন থেকে ধন্যবাদ জানাচ্ছি।
We are talking about uh, horrific families that they were wiped out from the city just to knocked from the family stays. We are talking about uh, small bodies of kids, of babies that have been torn about.
বর্তমানে গাজায় গণহত্যা ও আগ্রাসনে জর্জরিত সাধারণ মানুষ, লাখো মানুষ বাস্তুচ্যুত।
We are talking about journalists that has been killed and buried in mass graves.
গাজার প্রতি সংহতি প্রকাশে সম্প্রতি বাংলাদেশে হওয়া সমাবেশ নিয়ে আমি অবগত।
Uh, the situation is very dire in Palestine.
বাংলাদেশিদের প্রতি আমরা কৃতজ্ঞ।
We are talking more about the